আজকে আমি বরের জন্য গরম গরম জুতো ভেজে নিলাম। <laughs> দেখো, আমার তো হাসি পাচ্ছে, কিন্তু তোমরা গালাগাল দেওয়ার আগে দেখে বলো তো সত্যি দেখতে একদম জুতো লাগছে কিনা। আমার বরের সব সময় শুধু ফরমাইশ, আজ এটা বানাও, কাল ওটা বানাও, নতুনত্ব কিছু বানাও, ইউনিক বানাও। তাই ভাবলাম সন্ধ্যেবেলা বর অফিস থেকে ফিরেই কিছু খেতে চাইলেই তার হাতেই এই দুটো জুতো ধরিয়ে দিয়ে বলবো, এই নাও, এই জুতোটাই খাও। এমনিতেই এখন শীতের সন্ধে, ও এসেই একটু কফি খেতে চায়, আর তার সাথে দুটো গরম গরম জুতো হলে মন্দ হবে না বলো। এবার চলো দেখাই এই জুতো দুটো আমি কিভাবে বানালাম। প্রথমেই আমার ফ্রিজে থাকা একটা বড় সাইজের বেগুন নিয়েছি, যেটা সামনে থেকে ঠিক এভাবে কেটে বাদ দিয়েছি এবং সাইডের একটা স্লাইস কেটে বাদ দিয়ে মিডিল থেকে দুটো স্লাইস বার করে নিয়েছি। একটা চাকু দিয়ে ঠিক এভাবেই জুতোর শেপটা কেটে নিয়েছি। মাঝখান থেকে বার করে সাইডে থাকা খোসার অংশটাও ঠিক এভাবে ভালো করে চেঁচে নিয়ে ফিতে চারটে বানিয়ে নিয়েছি। এবার আর কিছুই না, টুথপিক ছোট্ট করে ভেঙে ঠিক এভাবে তিন সাইডে গুজে জুতোর ফিতেগুলো বানিয়ে নিয়েছি। এরপর বানিয়ে রাখা বেসনের মিশ্রণে চুবিয়ে গরম সাদা তেলে মিডিয়াম আঁচে লাল লাল করে কড়া করে ভেজে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের বেগুনের স্যান্ডেল ফ্রাই। এদিকে তো আমার বরের আসার সময় হয়ে গেছে, আর ও আসতে ওর হাতে।